খেলাধুলাকে হ্যাঁ বলি, মাদককে না বলি, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার বেড়তলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে জাঁকজমকপূর্ণ ঐতিহ্যবাহী বেড়তলা শীতকালীন ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫-২৬। মাদকমুক্ত সমাজ গড়া এবং যুব সমাজকে মাঠমুখী করার লক্ষ্যেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আয়োজক সূত্রে জানা গেছে, এবারের আসরটি অত্যন্ত বড় পরিসরে অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে আকর্ষণীয় ট্রফি সহ নগদ ১ লক্ষ টাকা প্রাইজ মানি। রানার্স আপ দলের জন্য থাকছে ট্রফি সহ ৫০,০০০ টাকা প্রাইজ মানি। এছাড়াও টুর্নামেন্ট জুড়ে পারফর্ম করা সেরা বোলার এবং সেরা ব্যাটসম্যানদের জন্য থাকছে বিশেষ পুরস্কার। বেড়তলা প্রাইমারি স্কুলের পূর্ব পার্শ্বে অবস্থিত মাঠে আগামী ২০শে ডিসেম্বর ২০২৫ তারিখে উদ্বোধনী ম্যাচের মাধ্যমে এই টুর্নামেন্টের পর্দা উঠবে। টুর্নামেন্টে অংশগ্রহণের নিয়মাবলী: অংশগ্রহণে ইচ্ছুক দলগুলোকে আগামী ১৭ই ডিসেম্বর ২০২৫-এর মধ্যে ফর্ম সংগ্রহ করতে হবে এবং ১৯শে ডিসেম্বর ২০২৫-এর মধ্যে ফর্ম জমা দিতে হবে। এন্ট্রি ফি নির্ধারণ করা হয়েছে ১০,০০০ টাকা। আয়োজক কমিটি জানায়, বিডব্লিউসিটি বোর্ডের নিয়মাবলী অনুযায়ী খেলা পরিচালিত হবে। প্রতিটি ম্যাচ ১৬ ওভারে অনুষ্ঠিত হবে এবং ১১ জন মূল খেলোয়াড় সহ মোট ১৪ জন খেলোয়াড়ের স্কোয়াড গঠন করা যাবে। শৃঙ্খলার ব্যাপারে কমিটি অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। খেলার মাঠে কোনো প্রকার বিশৃঙ্খলা বা ঝগড়া করলে সংশ্লিষ্ট দল বা খেলোয়াড়কে তাৎক্ষণিকভাবে বহিষ্কারের বিধান রাখা হয়েছে। ফর্ম ও যোগাযোগের ঠিকানা: দলগুলোকে ফর্ম সংগ্রহের জন্য বেড়তলা উত্তর বাজারে অবস্থিত ইসলামী ব্যাংকের নিকটে এফ আলম ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগের নম্বরসমূহ: ফর্ম সংক্রান্ত ০১৭১৮৭৩৫৪২০, ০১৭৪৬৬২৫৪১৪, ০১৭৩৫১৯৯২১২, ০১৯৭৩২৩৬৫৩৫। আয়োজক কমিটি এলাকার সকল ক্রীড়াপ্রেমী দর্শকদের মাঠে উপস্থিত থেকে খেলা উপভোগ করার এবং এই আয়োজনকে সফল করার আহ্বান জানিয়েছেন। প্রচার রোমান খান।